আসসালামু আলাইকুম। আজকে দেখাবো এই জায়গায় কীভাবে সুইচগুলো কানেকশন করি। এখানে একটা সুপার স্টারের ডিবি সুইচ আছে, আর এদিকে একটা 3 গ্যাং সুইচ। এই জায়গায় একটা ডিবি সুইচ, একটা 3 গ্যাং সুইচ। তাহলে আমরা কীভাবে ডিবি সুইচগুলো এবং 3 গ্যাং সুইচ কানেকশন করবো তো জিনিসটা দেখাবো। তো এটা হচ্ছে আমাদের ইনলাইন, ইনের ভিতরে আমাদের ফেজ নিউট্রাল আর্থিং আছে, এটা 4 তার টানা হয়েছে, আর এগুলো হচ্ছে আউটলাইন। তো আমরা কীভাবে কানেকশন করবো ডিবি সুইচটা দেখাবো। আমাদের একটা পয়েন্ট আছে তিনটা, এটা হচ্ছে আউটলাইন। আউটলাইনগুলো আমি কস্টেপ মেরে দিব, এই যে কস্টেপ মেরে দিলাম, সহজে বোঝা যাবে যেগুলো আউটলাইন। এখন আমাদের এখানে তিনটা নিউট্রাল আছে পয়েন্টে, এই যে তিনটা লাইট পয়েন্টে তিনটা নিউট্রাল আছে, নিউট্রালগুলো ইনের নিউট্রালের সাথে কানেকশন করে দেবো। এই যেটা ইনের সাথে আমাদের যেটা এসডিবি থেকে আসছে এটার সাথে এখন কানেকশন করে দেবো নিউট্রালগুলো। তারপর ভালো করে টেপিং করে দিয়ে দেবো। এই যে ভালো করে টেপিং করে নিতেছি। এখন আমাদের neutral connection okay, neutral okay. আর এই যে আমাদের তিনটা লাইট পয়েন্ট, এই যে তিনটা লাইট পয়েন্ট, আর এখানে হলো ইন আমাদের এই যে ফেস থেকে এটা সুইচের জন্য আমরা লাইন টানবো। এই যে ফেস থেকে একটা লাইন নিতেছি সুইচের জন্য, ভালো করে জয়েন্টটা দিতে হবে যাতে লুজ না থাকে। লুজ থাকলে এবং লাইট স্পার্কিং করে আস্তে আস্তে এটা যাওয়ার সম্ভাবনা থাকে বেশি। তো ভালো করে টেপিং করে দিলাম। এটা হচ্ছে আমাদের এদিকের ফেজ লাইন, ফেজ, এগুলো হচ্ছে আমাদের গিজারের ইন আউট। এই যে তিনটা লাইট পয়েন্ট, একটা ফেজ, মোট চারটা তার এই জায়গায়। এখন আমরা এই যে ডিপি সুইচটা কানেকশন করব প্রথমে। এটা একটা সুপার স্টারের ডিপি সুইচ, একদম সহজ। অনেকেই ঘাবড়ে যান এতগুলো পয়েন্ট দেখে, এখানে একদম সহজভাবে লেখা আছে ইন আউট। এই যে ইনের ভিতরে থাকবে আমাদের নিউট্রাল আছে L1 L2, L1 এর ভিতরে থাকবে আমাদের মেইন ফেজ, আর এই যে মেইন এল এবং এন এর ভিতরে নিউট্রাল থাকবে, এল এর ভিতরে থাকবে ফেজ। আমরা কানেকশনটা ঢুকে এখন ভালো করে নাটগুলো টাইট করে দিতেছি যাতে কোনো কারণে লুজ না থাকে। আরেকটা জিনিস খেয়াল করবেন, সবসময় দেখবেন যাতে গ্যাস দেখে বাইরে না থাকে তারের, এবং গ্যাসগুলো একটু ভিতরে দেওয়ার চেষ্টা করবেন। নতুন যারা আছেন তাদের জন্য, তাদের উদ্দেশ্যে আর কি বলতেছি, আমরা যারা সিনিয়র ভাইরা আছেন তো জানেন। এখন এল আউটে আমাদের থাকবে গিয়া ফলসার থেকে যে আমাদের লাইনগুলো আসছে ফেজ এবং নিউট্রাল, আর্থিং কমন করা আছে।
আমাদের ডিবি সুইচ মোটামুটি কানেকশন ওকে, ঠিক আছে, ওকে। ডিবি সুইচটা একটু সবসময় একটু শক্ত থাকে। এই যে কাভার খুলে দিলাম, এখন তার ভিতরের দিকে একদম বাস করা তারগুলো। এখন সুইচটা কানেকশন করবো। এটা 3 গ্যাং সুইচ। এখানে আমাদের তিনটা টার্মিনাল, তিনটা সুইচের জন্য তো ছয়টা টার্মিনাল হয়েছে। এখন তিনটার থেকে তিনটা আমরা লুপিং করে কানেকশন করে দেবো একটা ফেজ দিয়ে, আর তিনটা আউটে তিনটা সুইচের ইয়া থাকবে। এই যে লুপিং করে নিলাম আমাদের তিনটা। এখন মেন যে ফেজটা, এই যে ফেজ, এটা এখন লুপিংয়ের যে কানেকশনগুলোর মাথায় ভিতরে ঢুকিয়ে দিব। ঢুকিয়ে দিলে আমাদের তিনটা সুইচে আমাদের যে ফেজ পাইয়ে যাবে। এখন আমরা এই যে তিনটা তিনটা টার্মিনালে কানেকশন করে দিয়েছি। যেমন একটা কানেকশন করে দিলাম, ভালো করে টাইট করে দিতে হবে, দুইটা, এই যে তিনটা কানেকশন মোটামুটি ওকে। একদম সহজ, একদম সহজ। তিনটা টার্মিনালে তিনটা কানেকশন হয়ে গেলে ফেস দিয়ে আমরা তিনটা সুইচে নিচ্ছি। তাকে এখন সুইচটা ফিটিংস করে দেবো। হ্যাঁ।